কিসের ওপর করা এটা? কাঠের ওপর। কোথা থেকে এসছেন আপনারা? মালদা থেকে। জিনিসটাকে কি বলে?
এটা পেনদানি।
আচ্ছা, দাম এগুলোর?
দাম।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে চ্যানেলে আরো একবার স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ব্লগে আপনারা দেখতে চলেছেন পশ্চিমবঙ্গের রাজ্য হস্তশিল্প মেলা, তো যেটা কিনা কৃষ্ণনগরে আয়োজিত হয়েছে। তো চলুন এই মেলাটা আমরা একটু ঘুরে দেখি। তো বন্ধুরা, মেলায় প্রবেশ করতে দেখলাম কি সুন্দর সুন্দর সব হস্তশিল্পের নিদর্শন। তো কত সুন্দর জিনিসপত্র এখানে প্রথমে আমার চোখে পড়ল। তো এই মেলাটি বেশ বড় জায়গা জুড়ে হয়েছে। কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের যে মাঠ, সেখানেই মেলাটি হয়েছে। তো বেশ বড় একটা জায়গা এবং এখানে প্রচুর দোকানপাট এবং প্রচুর স্টল বসেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এরিয়াটা কিন্তু বেশ বড় এবং এখানে প্রচুর দোকানপাট আছে। তো প্রথমে আমি আর একটা একটা দোকানে ঢুকলাম, সে দোকানে দেখতে পাচ্ছি এখানে কিছু ফাইবার গ্লাসের কিছু মডেল এবং কিছু দেখুন গোলাকার একটি বৃত্তের মধ্যে কিছু মডেল ফাইবার গ্লাসের লাগানো আছে। তো এগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। তো দেখুন এখানে যে দুর্গা ঠাকুরটা আছে, এটা কিন্তু বেশ ভালো লাগছে। এখানে আমি বেশ কিছু কিছু ভালো পেন্টিংও চোখে পড়লো। তো এইখানে দেখুন একটি নৌকোর যে পেন্টিংটা দেখছি, এটা সাত হাজার টাকা দাম, অয়েল পেন্টিং। যেহেতু আমি নিজে একজন শিল্পী, ছবি আঁকি এবং আঁকা শেখাই, তো সে কারণে এগুলোর প্রতি একটা আমার আলাদাই ইন্টারেস্ট ছিল। তো আমি দামগুলো জিজ্ঞেস করলাম। তো পাশে দেখুন বেশ সুন্দর কিছু বুদ্ধের ছবি আঁকা আছে। আর দেখুন এই জায়গাটা একটা সিনারি আঁকা আছে, এটা কিন্তু দারুণ লাগছে। তো এবার মেলার অন্য জায়গায় এলাম। এইখানে দেখছি বেশ কিছু ছোট ছোট বাঁদরের মূর্তি এবং পাশে দেখুন বেশ কিছু সুন্দর সুন্দর ঠাকুর দেবতার মূর্তি আছে, যেগুলো কিন্তু খুব সুন্দর লাগছে।
এগুলো কিন্তু আপনার ঘর সাজানোর জন্য খুব দারুণ একটা জিনিস। এই উপকরণগুলো আপনি বাড়িতে নিয়ে যেতে পারেন এবং আপনার গৃহসজ্জার যে মান সেটাকে আরও বাড়িয়ে তুলবে। তো এই ফুলগুলো কিন্তু আসল। আর এখানে দেখুন সীতারামের একটি কাঠের মূর্তি আছে, এটাও কিন্তু বেশ ভালো লাগছে। এই জায়গাতে যে ছোট ছোট শোপিসগুলো দেখছি এগুলো কিন্তু সব কাঁচের তৈরি। অনেকগুলো গণেশ ঠাকুরের মূর্তি দেখছি। তো এই শোপিসগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। তো ভিতরে এক জায়গায় স্টেজ করা হয়েছে এবং সেখানে দেখুন এই মঞ্চে গান বাজনার আয়োজনও হচ্ছে, স্টেজ প্রোগ্রামও চলছে।
আমার সঙ্গে যারা বাজাচ্ছেন একটু অনেকবার পরিচয় হয়েছে, তাও আমার তরফ থেকে আমি একটু পরিচয় করিয়ে দিই।
তো আমরা এবার এদিক থেকে বেরিয়ে অন্য আর একটা
একদম।
কোথা থেকে এসছেন আপনারা?
দিকে আপনাদেরকে নিয়ে যাব।
মালদা থেকে। আচ্ছা, ওখানে কি এই বাঁশের ইয়ে ভালো হয়? এই জিনিসটাকে কি বলে? আচ্ছা, দাম এগুলোর? হ্যাঁ, পঞ্চাশ টাকা। আচ্ছা, আর আচ্ছা আচ্ছা
তো পরবর্তী আর একটি দোকানে চলে এসেছি, এটি পটচিত্রের দোকান।
দিদি, এই পটচিত্রগুলোর দাম কেমন? সাড়ে চারশো। এটা কিসের ওপর করা? এটা কাঠের ওপর।
এই মেলাটি কৃষ্ণনগরে গভর্নমেন্টের মাঠে হচ্ছে। তো বন্ধুরা, এই মেলাটি এখনো ষোলোই ডিসেম্বর পর্যন্ত আছে। যারা যারা এখন অবধি এই মেলায় আসেননি তারা কিন্তু এখনো এই মেলায় ঘুরে যেতে পারেন। কোথা থেকে এসেছেন আপনারা?
পূর্ব মেদিনীপুর।
আচ্ছা, তো বন্ধুরা পাটজাত শিল্প। তো এখন যে স্টলটা আপনাদেরকে দেখাচ্ছি এই স্টলে দেখুন পাট দ্বারা নির্মিত সব ছোট ছোট পুতুলগুলো সাজানো আছে, পাট বা জুট দ্বারা নির্মিত। এবং এই দেখুন এই পাটগুলোকে রং করে, পাটের এই জিনিসগুলোকে রং করা হয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে।
এগুলো কিন্তু আপনাদের গৃহসজ্জার মান কিন্তু যথেষ্টই বাড়িয়ে তুলবে। পাটের তৈরি কিছু টুপি দেখলাম। তো পরবর্তী আরেকটি স্টল, পাশে আরেকটি স্টল আছে, তো যেখানে দেখতে পাচ্ছি বিভিন্ন রকম বাদ্যযন্ত্র। তো এই স্টলে আমরা দেখতে পাচ্ছি পাথর দ্বারা নির্মিত কিছু গৃহসজ্জার উপকরণ বা ঠাকুর দেবতার মূর্তি। ও পাশে এখানে দেখছি আমরা কিছু কার্পেট বা কিছু পাপোশ, এগুলো জুটের তৈরি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পোড়ামাটির বাসনপত্র। হস্তশিল্পের এত সুন্দর নিদর্শন সত্যিই খুব ভালো লাগছে। তো এই জিনিসগুলো ঘর সাজানোর জন্য দারুণ। আর এখানে যে স্টলটা দেখছি আমরা, এখানে সবই ধান দ্বারা নির্মিত গয়না। এই যে সকল হারগুলো আপনারা দেখছেন এবং কানের এই দুলগুলো, কানেরগুলো, সেগুলো কিন্তু সবই ধান দিয়ে নির্মাণ করা হয়েছে। আর এখানে আমরা যে ব্যাগগুলো দেখছি, এগুলো আপনার খেজুরের পাতা দিয়ে তৈরি করা হয়েছে। দেখুন কি সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে লেদারের তৈরি। একটা শাইন এত সুন্দর লাগছে, দূর থেকে মনে হচ্ছে লেদারের তৈরি, কিন্তু এগুলো সব পাটি, যেগুলো দিয়ে পাটি বোনা হয় সেই খেজুরের পাতা দিয়ে এটা তৈরি করা হয়েছে। এই শোপিসগুলো কিন্তু খুবই সুন্দর।
তো এই বাদ্যযন্ত্রের দোকানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম তবলা, খোল, একতারা, বিভিন্ন রকম বাদ্যযন্ত্র আছে।
যে হস্তশিল্প মেলায় এসে সত্যি খুব ভালো লাগছে। প্রচুর হস্তশিল্পের উদাহরণ আমি এখানে দেখতে পেলাম, দারুণ দারুণ সব কাজ হস্তশিল্পের। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ। আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। যদি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।